ভারতের উপর এবার উল্টো bangladesh এর নিষেধাজ্ঞা। এবং সর্বশেষ জানাবো বড় নির্বাচনী ঐক্যের পথে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের ওপর এবার উল্টো bangladesh এর নিষেধাজ্ঞা। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা হঠাৎ বাতিলের প্রতিক্রিয়ায় bangladesh এবার এক কঠোর অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক জারি করা নতুন বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারত থেকে বেশ কয়েকটি পণ্যের আমদানির ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই সিদ্ধান্তে মোদী সরকারের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা দিচ্ছে, কারণ এতে কোটি কোটি ডলারের বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে বলে ধারণা করা হচ্ছে। নিষিদ্ধ ঘোষিত পণ্যগুলোর তালিকায় রয়েছে সুতা, আলু, গুড়, দুগ্ধ ও দুগ্ধজাত পণ্য, ফলের জুস, রেডিও, টেলিভিশন, সাইকেল, মোটরযানের যন্ত্রাংশ এবং মার্বেল স্ল্যাব। bangladesh এর বস্ত্র শিল্পে এই সিদ্ধান্তের বড় প্রভাব পড়তে পারে। বর্তমানে প্রয়োজনীয় সুতার প্রায় 90% আসে ভারত থেকে। তবে এখন থেকে বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ ও বুড়িমারি স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা আমদানি পুরোপুরি বন্ধ থাকবে। এই নিষেধাজ্ঞা এসেছে bangladesh এর স্থানীয় বস্ত্র শিল্প মালিকদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে, যারা দেশীয় উৎপাদন বৃদ্ধির উপর জোর দিয়ে আসছিলেন। যদিও চীন ও তুরস্ক থেকেও সুতা আমদানি করা হয়, তবে এতদিন ভারতীয় সুতারই আধিপত্য ছিল বাজারে। এই অর্থনৈতিক সিদ্ধান্তের পেছনে রাজনৈতিক প্রেক্ষাপটও অনস্বীকার্য। ভারতের একতরফা ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্ত bangladeshi ব্যবসায়ীদের জন্য ছিল মারাত্মক ক্ষতির কারণ। তারও আগে ডক্টর ইউনূসের সেভেন সিস্টার্স মন্তব্য এবং bangladesh এর চীনের প্রতি ঘনিষ্ঠ নীতি গ্রহণ সব মিলিয়ে bangladesh ভারত সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়। বিশ্লেষকরা মনে করছেন, bangladesh এই নিষেধাজ্ঞার মাধ্যমে শুধু প্রতিশোধ নয়, বরং একটি স্পষ্ট বার্তা দিয়েছে যে দেশটি এখন আর ভারতের ওপর একতরফাভাবে নির্ভর করতে চায় না, বরং অর্থনৈতিক স্বাধীনতা রক্ষায় প্রস্তুত এবং প্রয়োজনে কঠোর সিদ্ধান্ত নিতেও পিছপা নয়। ভারত প্রতি বছর bangladesh এ বিপুল পরিমাণ সুতা রপ্তানি করত, যা বহু কোটি ডলারের বাজার তৈরি করেছিল। এবার সেই বাজারে বড় ধাক্কা খেয়েছে ভারতের বস্ত্র খাত, বিশেষ করে পশ্চিমবঙ্গ। bangladesh সরকারের ভাষ্য, এই সিদ্ধান্ত কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং দেশীয় শিল্পকে সুরক্ষা ও উৎসাহ দেওয়ার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। তবে ভারতের বস্ত্র ব্যবসায়ীরা ইতোমধ্যেই প্রকাশ্যে মোদী সরকারের কূটনৈতিক ব্যর্থতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। এরই মধ্যে ৫ আগস্ট রাজনৈতিক অজুহাতে ভারত বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রদান বন্ধ করে দেয়। এর ফলে কলকাতা, দিল্লি ও চেন্নাইয়ের হোটেল, হাসপাতাল ও শপিং মলগুলো কার্যত পর্যটক শূন্য হয়ে পড়েছে। চিকিৎসা ও কেনাকাটার জন্য বাংলাদেশিদের ওপর নির্ভরশীল বহু প্রতিষ্ঠান বর্তমানে ক্ষতির মুখে। bangladesh এখন ভারত নির্ভর বাণিজ্য চক্রের বাইরে গিয়ে আঞ্চলিক অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তিতে যোগদানে আগ্রহী। এই জোটে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া সহ ১৫টি প্রভাবশালী দেশ রয়েছে, যারা বৈশ্বিক অর্থনীতির প্রায় ৩০% নিয়ন্ত্রণ করে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ bangladesh এর বৈশ্বিক বাণিজ্য কৌশলে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। চীনের পক্ষ থেকেও রয়েছে নীরব সমর্থন। ডক্টর ইউনূসের নেতৃত্বে নেওয়া কূটনৈতিক পদক্ষেপগুলো প্রমাণ করছে আজকের bangladesh আত্মবিশ্বাসী, দূরদর্শী এবং আন্তর্জাতিক রাজনীতিতে এক দক্ষ ও প্রভাবশালী খেলোয়াড়। বড় নির্বাচনী ঐক্যের পথে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যত এগিয়ে আসছে, দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে মেরুকরণ ততই স্পষ্ট হচ্ছে। দলগুলোর মধ্যে নির্বাচনী ঐক্য নিয়ে শুরু হয়েছে জোরালো আলোচনা। কোন দল কার সঙ্গে জোটবদ্ধভাবে বা আসন সমঝোতার ভিত্তিতে ভোট যুদ্ধে অংশ নেবে তা নিয়ে চলছে দর কষাকষি। এর মধ্যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি এবং সে অনুযায়ী আগামী নির্বাচন অনুষ্ঠান সহ কয়েকটি দাবিতে ৬টি দলকে নিয়ে রাজপথে আন্দোলন করছে দেশের বড় বৃহত্তম ধর্মভিত্তিক দল জামায়াত ইসলামী। যদিও এটিকে নির্বাচনী জোট বলতে রাজি নয় আন্দোলনে যুক্ত দলগুলো। দলগুলোর দায়িত্বশীল নেতারা জানান, তারা আরও বৃহৎ জোট গঠনের কাজ করছেন। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি, গণতন্ত্র মঞ্চ ও সিপিবির নেতৃত্বাধীন বাম গণতান্ত্রিক জোটও নির্বাচনকে সামনে রেখে নয়া মেরুকরণ করতে চায়। এর পাশাপাশি বিভিন্ন দল নিয়ে একটি বড় নির্বাচনী জোট গঠন করতে চায় দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। দলটি এরই মধ্যে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের সঙ্গে যেসব জোট ও দল সম্পৃক্ত ছিল তাদের কাছে সম্ভাব্য প্রার্থী তালিকা চেয়েছে। এসব দলের কিছু সম্ভাব্য প্রার্থীকে তারা গ্রিন সিগন্যালও দিয়েছে। এর বাইরে অন্যান্য দলের সঙ্গেও আলাপ আলোচনা করছে বিএনপি। এর মধ্যে নির্বাচনী জোট গঠনে এনসিপির সঙ্গে বিএনপির পর্দার আড়ালে আলোচনা শুরু হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বৃহত্তর নির্বাচনী জোট গঠন প্রক্রিয়া চালু আছে। বিষয়টি নিয়ে আমরা কাদের সঙ্গে কথা বলেছি তা যথাসময়ে প্রকাশ করব। বিএনপির নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলে জানা গেছে, নির্বাচন ঘনিয়ে আসায় তাদের দল একটি বৃহৎ নির্বাচনী জোট গঠন করার কাজে ব্যস্ত সময় পার করছে। যুগপৎ আন্দোলনের সঙ্গে যুক্ত সমমনা দল ও আন্দোলনের সঙ্গে যুক্ত সমমনা দল ও জোট সহ অন্যান্য উদার গণতান্ত্রিক, ইসলামী ও আলেমদের সমন্বয়ে এই জোট গঠন করা হবে। যুগপতের দল ও জোটের কাছে এরই মধ্যে আসনের তালিকা চেয়েছে বিএনপি। যুগপৎ আন্দোলনে বিএনপির মিত্র দল ও জোটগুলো হল ৬ দলের সমন্বয়ে গঠিত গণতন্ত্র মঞ্চ, ১২ দলীয় জোট, গণতান্ত্রিক বাম ঐক্য, জাতীয়তাবাদী সমমনা জোট, গণফোরাম ও Bangladesh People's Party, Labour Party ও গণ অধিকার পরিষদ। জানা গেছে, যুগপতের এই দলগুলোর সঙ্গে একাধিকবার বৈঠক করেছে বিএনপি। দলটির নেতৃত্বে যে বৃহৎ নির্বাচনী মোর্চা হতে যাচ্ছে, সেখানে লিবারেল ডেমোক্রেটিক পার্টি, ১২ দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, বাম গণতান্ত্রিক ঐক্য, গণফোরাম ও লেবার পার্টি থাকছে। এ বিষয়ে ১২ দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার বলেন, বিএনপির সঙ্গে আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম, আগামী নির্বাচনেও একসঙ্গে অংশগ্রহণ করব। আমরা এরই মধ্যে বিএনপির আহ্বানে ৩০ থেকে ৩৫টি আসনের একটি তালিকা দিয়েছি। গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, বিএনপির নেতৃত্বে যে নির্বাচনী জোট হতে যাচ্ছে তাতে আমরা আছি। ইতোমধ্যে আমরা সম্ভাব্য প্রার্থীদের তালিকাও জমা দিয়েছি। এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ বলেন, ২০১২ সাল থেকে তার দল বিএনপির সঙ্গে আছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে যে মেরুকরণ হচ্ছে তাতেও বিএনপির সঙ্গে থাকবে তার দল।
গণতান্ত্রিক বাম ঐক্যের সাবেক সমন্বয়ক আবুল কালাম আজাদ বলেন, তারা বিএনপির উদ্যোগে যে নির্বাচনী জোট হতে যাচ্ছে তাতে থাকছেন। এরই মধ্যে তাদের জোট সম্ভাব্য প্রার্থী তালিকাও জমা দিয়েছে। Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেন, তার দল বিএনপি জোটের সঙ্গে আছে। পার্থ ঢাকার একটি আসন থেকে নির্বাচন করার কথা জানিয়েছেন। জাতীয়তাবাদী সমমনা জোটের প্রধান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, যুগপৎ আন্দোলনে বিএনপির সঙ্গে আমাদেরও জোট ছিল, আগামীতেও যে কোনো মেরুকরণে বিএনপির সঙ্গে থাকব। লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান জানান, আগামী নির্বাচনকে সামনে রেখে বিএনপি যে জোট করতে যাচ্ছে তার সঙ্গে তার দল রয়েছে। যুগপতের অন্যতম শরিক জোট গণতান্ত্রিক মঞ্চকে নয়া নির্বাচনী মেরুকরণে চায় বিএনপি। জানা গেছে, এ নিয়ে জোটের নেতাদের সঙ্গে অনানুষ্ঠানিকভাবে কথাও বলেছে দলটি। মঞ্চের কাছে সম্ভাব্য প্রার্থী তালিকাও চেয়েছে। গণতন্ত্র মঞ্চ এরই মধ্যে ১২০টি আসনের সম্ভাব্য প্রার্থী ঘোষণা দিয়েছে, কিন্তু বিএনপির কাছে এখনও তালিকা দেয়নি। গণতন্ত্র মঞ্চের নেতা ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, বিএনপির সঙ্গে আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম, সামনে নির্বাচন আসছে, কোনো জোট নয়, তাদের সঙ্গে আমাদের আসন সমঝোতার আলোচনা অব্যাহত আছে। তিনি বলেন, অন্যদিকে আমাদের জোট গণতন্ত্র মঞ্চ দেশের উদার গণতন্ত্র মনা দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করছে। এর উদ্দেশ্য হচ্ছে জোটটি আরও সম্প্রসারণ করা যায় কিনা তা এসব আলাপ আলোচনার মাধ্যমে এগিয়ে নেওয়া। জুলাই সনদ নিয়ে এরই মধ্যে আমাদের জোট ৩০ দলের সঙ্গে মতবিনিময় করেছে। গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা মাহমুদুর রহমান মান্না বলেন, আমরা বিএনপির সঙ্গে শুরু থেকে আছি, তারা তালিকা চেয়েছে, আমরা তালিকা তৈরি করেছি। ইতিমধ্যে ১২০টি আসনের সম্ভাব্য প্রার্থী ঘোষণা দিয়েছি, এরপরে বৈঠক হবে বিএনপির সঙ্গে। তবে শুধু আসন সমঝোতার সবকিছু নয়, রাজনীতিটাও দেখব। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক ও Bangladesh রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম বলেন, বিএনপির সঙ্গে বিভিন্ন আন্দোলনে ছিলাম, এখনও আছি। তাদের সঙ্গে বৈঠক হয়, তারা আমাদের কাছে সম্ভাব্য প্রার্থী তালিকাও চেয়েছে। তিনি বলেন, আমাদের সিদ্ধান্ত হচ্ছে ইলেকটোরাল পলিটিক্স নিয়ে বিএনপির সঙ্গে কথাবার্তা হবে। এর ওপরে নির্ভর করছে আসন সমঝোতা হবে কিনা বা ওই নির্বাচনী মেরুকরণে জোটে যোগ দেব কিনা। তফসিল ঘোষণার পরই আসন সমঝোতা বা নির্বাচনী জোটের বিষয়ে সিদ্ধান্ত নেবে গণ অধিকার পরিষদ। এ বিষয়ে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আমরা বিএনপির সঙ্গে ২০২২ সাল থেকে আছি। ২০২৪ সালে তো আমরা একসঙ্গে ফ্যাসিবাদকে তাড়িয়েছি। আমরা ইতোমধ্যে ৫০টি আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছি, বাকি আসনেও ঘোষণা করব। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো যখন একসঙ্গে বসে তখন জোট নিয়ে অনেক ধরনের আলোচনা হয়, নিজেদের মধ্যে জোট করার বিষয়েও আলাপ হয়েছে। তবে সবকিছু নিয়ে আলোচনা করব তফসিল ঘোষণার পর। এ ব্যাপারে আমার Bangladesh পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, বিএনপির সঙ্গে সরাসরি বা যুগপৎ কোনো ধরনের জোটে যুক্ত না হয়ে এবি পার্টি স্বতন্ত্রভাবে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে। জুলাই গণ অভ্যুত্থানের সামর্থ্য অনুযায়ী ভূমিকা রেখেছি। গণ অভ্যুত্থানের পর বিএনপি নেতাদের সঙ্গে জুলাই সনদ চূড়ান্তকরণ এবং এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আগে পরে বেশ কয়েকবার আলোচনা হয়েছে, কিন্তু নির্বাচনী জোট নিয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।